হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল Dora math solution স্বাগত জানিয়ে আজের ক্লাস শুরু করছি। আজ আমি ক্লাস 9-এর কষে দেখি 10.1-এর 6 পর্যন্ত যে অঙ্কগুলি করেছিলাম তারপর থেকে অর্থাৎ 7 থেকে শুরু করব। লাভ ক্ষতির অঙ্ক মানেই দেখো বিভিন্ন দোকানে দোকানে ঘুরে বেড়ায়, ঘড়ি, ছাতা। আজ আমরা ঘুরতে ঘুরতে কোথায় এসেছি বলো দেখি? হ্যাঁ, ছাতার দোকানে। বর্ষাকাল পড়ে গেছে, ছাতা তো দরকারই। আমার দিদি অরুণ মামার দোকান থেকে 255 টাকা একটি ছাতা কিনেছে। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়ে থাকেন তবে ছাতার ধার্য মূল্য কত ছিল? আগেই বলি যে ধার্য মূল্য মানে কি? বস্তুর গায়ে বা দ্রব্যের গায়ে যে মূল্য লেখা থাকে তাই হচ্ছে ধার্য মূল্য। ছাতাটির ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়েছেন, অর্থাৎ ধার্য মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হয়, ছাড় যেহেতু বিয়োগ করব 85 টাকা। 85 টাকা বিক্রয় মূল্য যখন ধার্য মূল্য 100 টাকা, কত টাকা বিক্রয় মূল্য হচ্ছে? 255 টাকা। বিক্রয় মূল্য যখন ধার্য মূল্য 85 3 255 300 টাকা। অতএব ছাতাটির ধার্য মূল্য 300 টাকা। ছাতাটির ধার্য মূল্য 300 টাকা। আটের দাগের অঙ্কে দেখো, আমার বন্ধু একটি গল্পের লিখিত মূল্যের উপর 15% ছাড়ে বইটি কিনেছে। সে যদি লিখিত মূল্যেই বইটি কিনতো, অর্থাৎ বইটি যদি লিখিত মূল্যে বিক্রি হতো, তাহলে শতকরা কত লাভ হতো?
আমার সময় সুবিধার্থে আমি অঙ্কটা একটু করে রেখেছি। দেখো, তো 25% ছাড়ে কিনেছি, অর্থাৎ 75 টাকা ক্রয় মূল্য যখন লিখিত মূল্য 100 টাকা। ওই কি কি নিয়মে একইভাবে করেছি, 1 টাকা ক্রয় মূল্য যখন লিখিত মূল্য 100/75 এবং 100 টাকা ক্রয় মূল্য যখন লিখিত মূল্য, তাহলে এক্ষেত্রে লাভ কত হবে? দেখো ক্যালকুলেশন করেছি, 33.1/3 টাকা, অর্থাৎ 33.1/3% তার লাভ হবে। এটা করা যাবে কি দেখ। এবার আমরা দেখো ঘুরতে ঘুরতে ডিমের দোকানে চলে এসেছি, নিয়ামত চাচার ডিমের দোকান। নিয়ামত চাচা প্রতিটি ডিম 5 টাকা দরে মোট কতগুলো ডিম কিনেছেন? 150টি ডিম। কি হয়েছে কি, 9টি ডিম ফেটে গেছে এবং 7টি ডিম পচা বেরিয়েছে। তারপর তিনি প্রতিটি ডিম 6 টাকা দরে বিক্রি করেছেন। এরপর ওনার শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে নির্ণয় করতে হবে। তো অঙ্কে আসছি, দেখো শুরু করি। মোট 150টি ডিম 5 টাকা দরে কিনেছেন, তাহলে 150টি ডিমের মোট ক্রয় মূল্য 150 গুণিত 5 টাকা সমান 750 টাকা। 8টি ডিম ফেটে গেছে এবং 7টি ডিম পচা বেরিয়েছে। তাহলে এখন ডিমের সংখ্যা, এখন ডিমের সংখ্যা কত? 150টি ছিল, তার সাথে 7টি পচা, হ্যাঁ, আর 8টি ফেটে যাওয়া, মানে মোট কতগুলো ডিম নষ্ট হয়েছে? 15টি, সমান 135টি। এই 135টি ডিম উনি 6 টাকা দরে বিক্রি করেছেন। তাহলে 135টি ডিমের বিক্রয় মূল্য সমান 135 গুণিত 6 টাকা, 6 পাঁচে 30, 6 3 18, 19, 20, 21, 810 টাকা। তা ক্রয় মূল্য কত ছিল? 750। বিক্রয় মূল্য কত হয়েছে? 810। লাভ হয় 810 মাইনাস সমান 60 টাকা। শতকরা লাভ, শতকরা লাভের আমরা সূত্র জানি, লাভ বাই ক্রয় মূল্য গুণিত 100। 25 তিনে 75, 25 চারে 100, 3 2 6 8, অতএব তার 8% লাভ হবে। আজ এই পর্যন্তই। বারবার বলছি একটা কথাই, তোমাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে ক্লাসগুলো শেয়ার করো, এবং যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্তই।